আবহাওয়া খারাপ থাকায় বারাসাত, গোবরডাঙ্গা, বসিরহাট প্রভৃতি চত্বরে বেশ কিছু পুকুরে কিছু মাছ মারা যায়। শ্রেয়া পিকনিক গার্ডেনেও সেটা ঘটেছে, তার জন্য পাসের দিন পরিবর্তন করা হয়েছে। আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি শ্রেয়া পিকনিক গার্ডেনের জোড়া পুকুর। 25শে আগস্টের পরিবর্তে এখানে 8ই সেপ্টেম্বর পাস শুরু হবে। 3000 টাকায় তিনটি করে ছিপ এখানে ফেলা যাবে। স্থান গোবরডাঙ্গা ইছাপুর বাজারের সন্নিকটে, উত্তর 24 পরগনা। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে ফোন করে পুকুর সম্পর্কে বিশদে খোঁজখবর নিতে পারেন। গত রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত আবহাওয়া খারাপ থাকায় বেশ কিছু মাছ মরে যায়। মূলত silver carp, grass carp, black carp এই জাতীয় মাছই এখানে মারা গেছে। তাই নূতন করে সেই পরিমাণ রুই ও কাতলা মাছ এখানে ছাড়া হয়েছে। এছাড়া আরও কিছু বড় সিলভার কাপ ও ব্ল্যাক কাপ মাছ এখানে ছাড়ার পরিকল্পনাও আছে। সমস্ত নিয়ম একই আছে, শুধুমাত্র ডেটটুকুই পরিবর্তন করা হলো। দুই পারে মোট 55টির মতো সিট হবে এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ, এবং দুটি সিটের গ্যাপ 10 ফুট আছে এরকমই দাবি রেখেছেন কর্তৃপক্ষ। আপনারা পুকুর সম্পর্কে অবশ্যই ভালো করে খোঁজখবর নিয়ে প্রয়োজনে পুকুর ভিজিট করুন, করে তবেই সিদ্ধান্ত নেবেন। তাহলে 25-এর পরিবর্তে 8ই সেপ্টেম্বর এখানে পাস খুলছে। গত 20 তারিখেও অর্থাৎ মঙ্গলবারেও কিন্তু এখানে পাম্প চালিয়ে মাছ ঠিক রাখার চেষ্টা করা হয়েছে। পুকুরের চারিপাশ আমি তুলে ধরেছি, আপনারা একটু দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন বর্তমানে পুকুরের অবস্থা কী আছে। এবং পরবর্তী পাশের দিনে দেখা যাক আমরা এখান থেকে কী ধরনের ফলাফল পেয়ে থাকি।